মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
যে কাজটা এগুলোর মধ্যে সবচেয়ে গুনহার, সবচেয়ে খারাপ, যেগুলোর কারণে রোজা ভেঙে যায়, সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা, সেটা হচ্ছে সহবাস করা। যখন যৌন সঙ্গম করবেন, যখন স্ত্রীর সাথে সহবাস করবেন, তখন এতে আপনার রোজা ভেঙে যাবে, সেখানে বীর্যপাত হোক বা না হোক। আর এজন্য অনুশোচনা করতে হবে, দিনের বাকি সময়টা রোজা রাখতে হবে, এই রোজাটা পরে রাখতে হবে এবং এজন্য আপনাকে কাফফারাও দিতে হবে। সহিহ হাদিস অনুযায়ী আমাদের প্রিয় নবী বলেছেন, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার 1936। একজন লোক নবীর কাছে এসে বলল, আমি ধ্বংস হয়ে গেছি, হে নবী, আমি ধ্বংস হয়ে গেছি। নবী জিজ্ঞেস করলেন, কি হয়েছে? লোকটা বলল, আমি রোজা থাকা অবস্থায় আমার স্ত্রীর সাথে সহবাস করেছি। তখন নবী বললেন, তুমি কোনো দাসকে মুক্ত করে দিতে পারো? লোকটা বলল, না, পারবো না। তখন নবী বললেন, তুমি কি একটানা 2 মাস রোজা রাখতে পারবে? তুমি কি একটানা 60 দিন রোজা রাখতে পারবে? লোকটা বলল, না, পারবো না। তখন নবী বললেন, তুমি কি 60 জন গরিব লোককে খাইয়ে দিতে পারবে? সে লোকটা বলল, না, তাও পারবো না। তারপর হাদিস আরো বলছে, এক কথায় এই হাদিস আমরা জানতে পারি যে কেউ যদি রোজা রেখে সহবাস করে, এটা হচ্ছে একটা বড় গুনাহ। যেসব কাজে রোজা ভেঙে যায় তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক এবং বড় গুনাহ। আর যে লোক এই গুনাহ করবে সে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করবে আর তার কাছে ক্ষমা চাইবে, সেদিনের বাকি রোজাও পালন করবে, আর রমজান মাসের পরে একদিন সে এই রোজাটা রাখবে। এজন্য কাফফারাও দিতে হবে। সেটা আমরা এই হাদিস থেকে জানতে পারি যে যদি পারে তাহলে একজন দাসকে মুক্ত করতে হবে। যদি দাস মুক্ত করার মতো টাকা না থাকে অথবা মুক্ত করার মতো কোনো দাস না থাকে, তাহলে সে একটানা 2 মাস রোজা রাখবে, রোজা থাকবে 60 দিন। সে যদি এটাও করতে না পারে তাহলে 60 জন গরিব লোককে খাইয়ে দেবে। আর একজন লোকের জন্য এই তিনটা অপশন দেওয়া হয়েছে, যেটা তার জরিমানা হিসেবে হবে, কাফফারা হিসেবে। তবে যদি কেউ প্রথমটা করতে পারে তাহলে অন্যগুলো করার দরকার নেই। প্রথমটা হচ্ছে কোনো দাসকে মুক্ত করা। যদি এটা করতে না পারে, যদি টাকা না থাকে অথবা কোনো দাস না থাকে, তাহলে পরের অপশনে যেতে পারে। তার মানে একটানা 60 দিন রোজা রাখতে হবে।
যদি সে এই কাজটাও করতে না পারে, একটানা 60 দিন রোজা রাখতে না পারে, ধরেন সে কয়েকদিন রোজা রাখলো, তারপর একদিন ভেঙে ফেললো, তারপর আবার শুরু করতে হবে। তাকে রোজা রাখতে হবে একটানা 60 দিন। যদি তার এটার কোনো সামর্থ্য না থাকে তাহলে সে যেটা করতে পারে সেটা হচ্ছে 60 জন গরিব লোককে খাইয়ে দেবে। আর প্রত্যেক গরিব লোককে খাবার দিতে হবে আনুমানিক অর্ধেক সা। এক সা মানে হচ্ছে আনুমানিক 2 হাতের 3 মুঠো পরিমাণ। তাহলে একজন লোকের অর্ধেক সা, সেখানে যে খাবারের রীতি আছে 60 জন লোককে খাওয়াতে হবে। সহবাসের কারণে কারো রোজা ভেঙে গেলে তাকে এভাবে জরিমানা দিতে হবে, কাফফারা দিতে হবে।
খাবারের পরিমাণ, এই ব্যাপারটা একটু পরিষ্কার করে নিচ্ছি আমার নিজের বোঝার সুবিধার জন্যে। এখানে সেটা কি একদিনের খাবারের পরিমাণের সমান হবে?
হ্যাঁ, এক কথায় এটা হবে একদিনের খাবার। সেই দেশের রীতিটা যেমন হতে পারে আমেরিকা একরকম, ইংল্যান্ড আর একরকম, আবার ভারতেও আলাদা। তবে নবীর সময়ে এটা ছিল, একটা হাদিস বলছে একজন মানুষের লাগে অর্ধেক সা মাংস, আর প্রত্যেক সার পরিমাণ হচ্ছে যদি 2 হাত এভাবে বাড়িয়ে দেন তিনবারে যে পরিমাণ মাংস আসবে সেটাই হলো এক সা, তাহলে 3 মুঠোর অর্ধেক। আরেকটা হাদিস বলছে যে এক মুদ মাংস, অর্থাৎ হাত বাড়িয়ে দিলে এক মুঠোয় যে পরিমাণ মাংস ধরবে, এটা করবেন গরিব কোনো লোককে খাইয়ে দিতে চান, তাকে তৃপ্ত করতে যদি চান, তাহলে এক কথায় কাফফারা হিসেবে 60 জন গরিব লোককে খাইয়ে দেবেন, আর তাদের খাওয়াবেন সেই দেশের হিসেব অনুযায়ী কাফফারা হিসেবে এদের খাওয়াবেন।
আর যদি আমার এলাকায় কোনো গরিব মানুষকে খুঁজে না পাই, তাহলে কি কাছাকাছি এলাকায় খোঁজ করে দেখব?
হ্যাঁ, অবশ্যই। বর্তমানে এটা এমন কঠিন না যে খাওয়ানোর জন্য 60 জন লোক পাওয়া যাবে না। আমি পৃথিবীর এমন কোনো জায়গার কথা শুনিনি যেখানে বিনা পয়সায় খাওয়ানোর জন্য লোক পাওয়া যায় না। এখানে হয়তো আপনি পাবেন না, তবে বাইরে একটু ঘোরাঘুরি করে দেখেন আপনার শহর, আপনার দেশে, তাহলে অবশ্যই পাবেন। আমি আল্লাহর কাছে দোয়া করছি এমন গরিব যেন না থাকে, অবশ্যই সেদিন আসবে ইনশাআল্লাহ।
আমিন, আমিন।
আল্লাহ কোরআনে কারীমে স্বয়ং বয়ান করেছেন। আল্লাহ পাকের সাথ সূরা বাকারার যে রোজার আয়াতগুলি রয়েছে, রমজানের আয়াত রয়েছে, তাতে ফাল আনা বাশিরুহুন্না, আল্লাহ পাক বলছেন যে এখন তোমরা স্ত্রীদের সাথে সঙ্গম করো রাতে। রাতের কথা আলোচনা চলছে। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, এবং যা আল্লাহ তোমাদের ভাগ্যে লিখে রেখেছেন তা তোমরা তলাশ করো, সন্ধান করো। মানে সন্তান সহবাসের একটা বড় উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়ে লাভ করা, আর জনবল একটা বড় শক্তি। আজকালকার অবুঝ বেকুফেরা বুঝে না, এই জন্য মনে করে যে একটা দুটা ছেলে হইলে যথেষ্ট, বেশি খাওয়াইতে পারবো না, পড়াতে পারবো না। আর এমন মূর্খামি করে যে যাদের একটা দুটা ছেলে তাদের বালা মুসিবত আসেই, হয় অসৎ হয়ে যায়, আর না হলে ছেলে মেয়েগুলো বিয়ে শাদী করে কোথা থেকে কোথায় চলে গেছে, বাপ মার দেখার লোক নাই, আরে চিকিৎসাতে কে নিয়ে যাবে তার লোক নাই, আর হাট বাজার কে করে দিবে তার লোক নেই, অথবা এমন অসৎ হয়ে গেল একটা দুটো ছেলে আর দুটোই খারাপ হয়ে গেল, অসহায় বার্ধক্যে কেউ দেখার নেই, পথের ফকির। কিন্তু যাদের 5টা 6টা ছেলে মেয়ে আছে আলহামদুলিল্লাহ, আরে সবগুলি তার চিটা হবে না, আরে চিটার মধ্যে কিছু তো দানা বেরোবে, তাই না? তো এই জন্য দেখা যাচ্ছে বাস্তবেও আপনি শরীয়ত আল্লাহ এবং রসুলের হুকুমটা তো রাখেন, একজন মুসলিম হিসাবে শিরনত করে মানতে হবে, কিন্তু আজকালকার মুসলিমরা মানতেই চায় না, মানতেই চায় না অধিকাংশ লোক। তাহলে বাস্তবটাকে মানেন যে যাদের বাড়িতে ছেলে মেয়েদের সংখ্যা বেশি তারা বেশি সুখী, তারা বেশি সুখী, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তারপরে বলছেন ওয়াকুলু ওয়াশরাবু। আল্লাহ যখন বলছেন রাতে তোমরা স্ত্রীদের সাথে সহবাস করো, তার মানে দিনে চলবে না, তাই না? দিনে চলবে না। আল্লাহ পাক আরো বলছেন ওহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য হালাল করা হয়েছে লাইলাতাস সিয়াম, রোজার দিনগুলি রাতে, লাইলাতাস সিয়াম রোজার রমজানের রাতে, আর রাফাসু ইলা নিসাইকুম তোমাদের স্ত্রীদের সাথে মেলামেশা করা। তাহলে রাতে যখন হালাল করা হয়েছে তার মানে দিনে হারাম। দিনে যখন হারাম, তাহলে কেউ যদি দিনে রোজার অবস্থায় সহবাস করে তাহলে রোজা ভঙ্গ করলো, সবচেয়ে বড় অপরাধ করলো, কোরআনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করলো। আল্লাহ তারপরে বলছেন ওয়াকুলু ওয়াশরাবু, রাত্রে তোমরা পানাহার করো, রাত্রে সহবাস করো ইচ্ছা হলে, আর রাত্রে পানাহার করো। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, যতক্ষণ পর্যন্ত সকালের শুভ্র রেখা মানে শুভ সাদেকের যে চওড়াভাবে পূর্ব আকাশে রেখা দেখা যায়, সাদা ফর্সা, পূর্ব আকাশ ফর্সা হয়ে দেখা যায়, এটাকে খাইতুল আবিয়াজ বলা হয়েছে, সাদা রেখা, সাদা সুতা মানে সাদা রেখা। আর আল খাইতুল আসওয়াদ সত্যিকার ভোর হওয়ার আগে একটু পূর্ব আকাশটা যখন রাত থাকে তখনই একটু যেন ফর্সা ফর্সা মনে হয়, কিন্তু সেটা চওড়া হয়ে থাকে না, আড়াআড়ি থাকে না, খাড়া হয়ে থাকে, খাড়া হয়ে থাকে। এটা হচ্ছে শুভ কাযিব, মানে ভোর মনে হয় কিন্তু আসলে ভোর হয়নি। যখনকার যুগে ঘড়ি ছিল না, টাইম টেবিল জানা ছিল না, তখন আপনার আমার মা খালারা বা দাদা দাদি নানিরা, তাদের মায়েরা, তাদের বাপেরা এইভাবে রোজা রেখেছে। আমরা ছোটকালে মনে পড়ছে আজ গোটা গ্রামে একটা হয়তো ঘড়ি থেকেছে, গোটা গ্রাম মিলে একটা ঘড়ি, ঘড়ি দেখতে আসতো পাশের লোকেরা। আমার আব্বার কাছে একটা ঘড়ি ছিল, ঘড়িটা দেখার জন্য পাশের লোকেরা আসতো, দেখতে আসতো যে কত বাজলো। আর যাদের বাড়ি ঘড়ি নেই, হ্যাঁ, বা টাইম টেবিল ঘড়ি আছে কিন্তু টাইম টেবিল জান না, পূর্ব আকাশ দেখে থাকতো, পূর্ব আকাশ দেখতো আর দেখতো আর খেত, দেখতো আর খেত, একবার দেখাই রে কি অবস্থা আছে। এইভাবে আমাদের ছোট ছোট কালে মনে পড়ছে। আর না হলে মূর্খতার সাথে করতো কি যে ও বাইরে দেখার দরকার নাই, ফর্সা উঠানে আলো হয়নি, ঘরে আলো হয়নি, খেতে থাক, বরং আলো হতে যাচ্ছে, আলো হয়ে যাবে রে, দরজা বন্ধ করে দিয়ে খা। এইরকমও করেছে, দরজা বন্ধ করে দিয়ে খা, খেতে থাক, জি, যাতে করে আলো না দেখতে পায়। এইরকম অনেকেই করেছে।
আল্লাহ পাক বলছেন যে তাহলে তোমরা রাত্রে পানাহার করো, সহবাস করো কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত ফজর না হয়েছে, শুভ সাদেক, সত্যিকার ভোর না হয়েছে। ফজরের আজান দিক আর নাই দিক, সৌদি আরব আলহামদুলিল্লাহ টাইম মতো আজান দিচ্ছে, কিন্তু দেশে অনেক জায়গায় আগে অথবা পরে আজান হচ্ছে। সেখানকার আজান হ্যাঁ আপনার সাহরির জন্য নির্দিষ্ট টাইম নির্ণয় করে দিতে পারেন না, যার ফলে আপনি ওখানে ঘড়ি দেখবেন, টাইম টেবিল কতটা আছে ওগুলোকে ফলো করবেন, অথবা আপনি চোখে দেখে নেবেন। আপনার কোনো শিক্ষা দীক্ষার দরকার নাই, আপনার ঘড়ির দরকার নাই। পূর্ব আকাশ দেখবেন যে চওড়াভাবে ফর্সা হতে লেগে, সাদা হতে লেগেছে, শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দেন। এটা হচ্ছে শরীয়তের বিধান সকল যুগের জন্য, আগের জন্য, বর্তমান যুগের জন্য, কিয়ামত পর্যন্ত। মানুষ উন্নতিতে থাকুক আর উন্নতি নাই থাকুক, সব কালের জন্য ইসলামের বাস্তবায়ন সহজ। সুম্মা আতিমুস সিয়ামা ইলা, এই যে ফজর থেকে শুরু করলে রোজা কতক্ষণ পর্যন্ত পুরা করতে হবে, কন্টিনিউ করতে হবে? আল্লাহ বলছেন অতঃপর সিয়ামকে সম্পূর্ণ করো ইলাল লাইল, রাত আসা পর্যন্ত। রাত আসা পর্যন্ত, এখনো রাত আসেনি, কিন্তু রাত কখন শুরু হয়? সূর্য অস্তমিত হয়ে গেলে রাত শুরু হয়ে যায়। তাহলে সূর্য ডুবে গেলেই আল্লাহ পাক ছাড় দিচ্ছেন। যখন আল্লাহ ছাড় দিচ্ছেন তখন আল্লাহ পাকের ছাড় যত তাড়াতাড়ি গ্রহণ করবেন তত ভালো। এই ছিল তাহলে তিনটি বিষয়ের সহবাস করলে রোজা নষ্ট হয়, কোনো কিছু খেলে রস নষ্ট হয়, পান করলে নষ্ট হয়, এগুলির দলিল।
শুধুমাত্র স্ত্রীর মিলন ঘটে গেলে একটার বদলে 60টা করতে হবে বা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। বোঝা গেল না মনে হয়? শুধুমাত্র স্ত্রী মিলন ঘটে গেলে আজানের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়ে একটার পরিবর্তে 60 জন ফকিরকে খাওয়াতে হবে বা 60 সোয়া কেজি চাউল ফকিরকে দিতে হবে। বোঝা গেল না? স্ত্রীর সাথে মজাক করতে গিয়ে বা গায়ে হাত পড়াতে স্বাভাবিকভাবে যে কাপড় ভিজে যাচ্ছে এতে সিয়ামের কোনো ক্ষতি হবে না, তবে দূরে থাকা ভালো। উল্লেখ্য যে আপনার স্ত্রীকে 60টা রোজা করতে হবে না, 60 জন মিসকিনকে খাওয়াতে হবে না, অথচ দুইজন মিলেই মিলন হয়েছে। বোঝা গেল না? নারী পুরুষ সমান অধিকার নাকি? তো কই, বুঝলেন না কথা আমার? মিলন কি একাই হয়েছে না দুইজন মিলে হয়েছে? অপরাধী আল্লাহ রসুল শুধু স্বামীকে করেছেন, স্ত্রীকে নয়। স্ত্রীকে 60 দিন সিয়ামও থাকতে হবে না, জরিমানাও দিতে হবে না, সব স্বামীকে।